টালিউড অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে বহু পুরনো বন্ধুত্ব অভিনেত্রী জয়া আহসানের। পর্দায় এ জুটির রসায়নও দারুণ জনপ্রিয়। সম্প্রতি জয়া আহসানের কথায় আবির চট্টোপাধ্যায়ের প্রতি তার মুগ্ধতা যেন এক অন্য মাত্রা পেল। জয়া জানান, ইন্ডাস্ট্রিতে বহু মানুষের সঙ্গে কাজ করতে হলেও আবির চট্টোপাধ্যায় তাদের মধ্যে অন্যতম ব্যতিক্রমী। তিনি একজন অত্যন্ত নির্ঝঞ্ঝাট মানুষ। জয়ার কথায়, ওর সঙ্গে আমার সবচেয়ে বেশি কাজ, আর সবচেয়ে বড় কথা হল ইন্ডাস্ট্রিতে আমার সবচেয়ে কমফোর্ট জোন আবির। আমি কখনো দেখিনি ও কোনো আড্ডায় বা কখনো কোথাও কাউকে নিয়ে সমালোচনা করছে। কেউ কষ্ট পেতে পারে এরকম কথা আমি আবিরকে কখনো বলতে শুনিনি। তাই ওর জায়গা আমার জীবনে অনেকটা উপরে। একটু বেশিই সমালোচনাহীন মানুষ। যদিও মাঝে মধ্যেই একটু টকঝাল গল্প হলে সকলেরই খুব ভালো লাগে, তবে ওর মধ্যেও নিশ্চয়ই সেটা আছে, নয় সেটা কেউ খুঁজে পায় না অথবা আমরা দেখতে পাই না। অভিনেত্রীর ভাষ্যে, পুতুল নাচের ইতিকথার জন্য আমরা কিছুদিন আগে যাদবপুর ইউনিভার্সিটিতে গিয়েছিলাম। ওরে বাবা, আবির ঢোকার সঙ্গে সঙ্গে সে যা হলো, আমাদের দিকে আর কে তাকাবে? আমাদের কথা কারও তখন কান দিয়ে মাঠা পর্যন্ত পৌঁছাচ্ছে না, সকলে শুধু ওর দিকেই তাকিয়ে রয়েছে। মুগ্ধ নয়নে সকলে আবিরকে দেখছে। আমিও দেখছিলাম যে আহা, কি অপূর্ব এই দৃশ্য, ওর জন্য অনুরাগীরা কতটা পাগল। এই ভক্তদের সামলে রাখা এবং সবটা এমন যত্নে রাখাও খুব কঠিন কাজ। আবির খুব সুন্দর মেনটেন করে। তিনি আরও বলেন, আসলে আবিরের থেকে অনেক কিছু শেখার আছে। সংসার এবং কর্মজীবন পাশাপাশি চালিয়ে যাওয়া খুব সহজ কাজ নয়। আবির খুব সুন্দরভাবে পরিবারকে প্রাধান্য দিয়ে সংসার জীবনটা মেনটেন করে। শুধু তাই নয়, কাজের জায়গাটাও ব্যালেন্স করে। আসলে তার মতো একজন মানুষকে বন্ধু হিসাবে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। জয়ার কথায়, ওর অনুভূতি খুব মন থেকেই আসে, সেটা যার জন্যই হোক। এবং এই বিষয়টা কিন্তু ফেক নয়। আমি চাইব ও যেন সারা জীবন এমনই থাকে। আমরা যা করতে পারিনি বা পারি না, সেটাই ও অতি যত্নে করে দেখায়। কত অবলীলায় আমরা বলে ফেলি কর্মজীবন ও পরিবার একসঙ্গে সামলানো কঠিন, ও সেটা ভুল প্রমাণ করে দেখিয়েছে বারবার।